আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ। আপনারা অনেকেই আছেন ফ্লাইট শিডিউল নিয়ে বর্তমানে খুবই টেনশনে আছেন, কারণ আজ, আগামীকাল অথবা আগামী পরশুতে অনেকেরই ফ্লাইট আসছে দেশ থেকে আসার এবং যাওয়ার। দর্শক, গতকাল বেশ কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছিল টেকনিক্যাল সমস্যার কারণে, পরশুদিনও কয়েকটা ফ্লাইট ক্যান্সেল হয়েছিল। তবে আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি সবগুলো ফ্লাইট ঠিক আছে। এখন পর্যন্ত একটা ফ্লাইট ছাড়া বাকি সবগুলো ফ্লাইট ঠিকঠাক দেখাচ্ছে। আশা করা যাচ্ছে সবগুলো ফ্লাইট উড্ডয়ন করবে। আমরা আজকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশ থেকে আসা ফ্লাইটগুলো এবং যাওয়ার ফ্লাইটগুলো, জেদ্দা থেকে যাওয়ার ফ্লাইটগুলো, রিয়াদ থেকে যাওয়ার ফ্লাইটগুলো। অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করবেন। কিছু মানুষ আছে যাদের সবসময় চুলকায়। আমরা সাধারণত প্রবাসীদেরকে তথ্য দিই যে তারা যাতে উপকৃত হয়। এই যে ফ্লাইটগুলোতে যাত্রীরা যাবে সবাই কিন্তু আমাদের কাছ থেকে টিকিট নেয়নি। সবসময় ব্যবসার চিন্তা করে কিন্তু আমরা ভিডিও বানাই না। আমি কিন্তু গত 3 থেকে 4 বছর ধরেই প্রবাসীদেরকে ফ্লাইট সংক্রান্ত তথ্য দিয়ে যাচ্ছি। তো এখানে আসলে মূলত ব্যবসা নয়, সঠিক ইনফরমেশনটা প্রবাসীদের কাছে পৌঁছে দেওয়াটাই হলো দায়িত্ব। দর্শক, দেশ থেকে আসা ফ্লাইট মোটামুটি সবগুলোই উড্ডয়ন করতেছে। কিছুক্ষণ আগেই আমাদের এক যাত্রী এয়ারপোর্ট ক্রস করে অলরেডি ফ্লাইটে বসেছে। আমি শুরুতে দেখাই আপনাদেরকে, এখানে প্রথম ফ্লাইটটি হলো যেটা আজকে রাতে বাংলাদেশ থেকে আসার কথা, এটা ক্যান্সেল দেখাচ্ছে। তবে SB809 যে ফ্লাইটটা আছে এটা কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি জেদ্দায় আসবে, কোনো সমস্যা হবে না। এই যে SB803 এই ফ্লাইটটাই শুধুমাত্র ক্যান্সেল দেখাচ্ছে বাংলাদেশ থেকে আসার। আর একটা ফ্লাইট আছে SB809, যেটা বাংলাদেশ থেকে আসার জন্য সম্পূর্ণ প্রস্তুত আছে, এখন পর্যন্ত কোনো প্রবলেম দেখাচ্ছে না। আর আজকে দুপুরের যে ফ্লাইটটা সেটা অলরেডি ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে। এছাড়া রিয়াদ থেকে যাওয়ার যে ফ্লাইটগুলো আছে সেগুলো একটু দেখাই, আর জেদ্দা থেকে যাওয়ার যে ফ্লাইটগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। দেখুন তো রিয়াদ থেকে যাওয়ার ফ্লাইটগুলো, প্রথমে রিয়াদ দেখাও, সময়গুলো একটু বলে দিও। কোনটা? এটা SB804, এই ফ্লাইটটার সময় হলো, সময় কয়টা?
4:50, যেটা 16 7:50।
4:50-এ। 4:50-এ এই ফ্লাইটটাও ফ্লাই করবে রিয়াদ থেকে, কোনো সমস্যা হবে না। তারপরে যেটা সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট এটা।
জি জি। আর 1032 যেটা আছে এটা জেদ্দা থেকে রিয়াদ যাবে, রিয়াদ থেকে।
আচ্ছা, এরপর আরেকটা ফ্লাইট আছে 1032, এটা জেদ্দা থেকে রিয়াদ যাবে, রিয়াদ থেকে তারপরে SB804-এ বসিয়ে বাংলাদেশে নিয়ে যাবে। এটা সময় কয়টা?
এটা সময় হচ্ছে কি এখান থেকে দুপুর 1টা, আর ওইখান থেকে 4:50-এ ফ্লাইট।
আচ্ছা, রিয়াদ থেকে 4:50-এ ফ্লাইট।
জি।
তারপরে আর আছে রিয়াদ থেকে আজকে ফ্লাইট?
না, রিয়াদ থেকে আজকের ফ্লাইট এটাই আছে, একটাই আছে।
আর জেদ্দা থেকে দেখাও।
জেদ্দা থেকে কোনো আজকে ডিরেক্ট কোনো ফ্লাইট নেই 20 জুলাই।
আচ্ছা দেখাও একটু, জেদ্দা থেকে ডিরেক্টলি কোনো ফ্লাইট নেই, সবগুলো কানেক্টিং ফ্লাইট রিয়াদ হয়ে যাবে।
রিয়াদ থেকে ঢাকা
আজকে যাওয়ার কোনো ফ্লাইট ক্যান্সেল দেখাচ্ছে না, সবগুলো ফ্লাইট ঠিকঠাক দেখাচ্ছে। লোকাল এয়ারলাইন্সগুলোর বিষয়ে এখন পর্যন্ত প্রপার তথ্য পাইনি, কারণ অনেকগুলো এয়ারলাইন্স আমাদের সিস্টেমে শো করে না। তবে সৌদি এয়ারলাইন্সের ফ্লাইটগুলো ঠিক আছে, বাংলাদেশ থেকে আসা ফ্লাইটগুলো ঠিকঠাক আছে, শুধু একটা ফ্লাইট ক্যান্সেল দেখাচ্ছে। যে ফ্লাইটটা ক্যান্সেল দেখাচ্ছে সেটা আরেকবার দেখাই দিচ্ছি, যদি এর মধ্যে টেকনিক্যাল সমস্যা ঠিক হয়ে যায় হয়তো এটাও ফ্লাই করবে। আর যাদের ফ্লাইট টিকিট কেনা আছে, গতকাল যারা ফ্লাইট মিস করেছেন টেকনিক্যাল সমস্যার কারণে, আশা করি সৌদি এয়ারলাইন্স আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনাদেরকে ফ্লাইট টিকিট তারা রিশিডিউল করে দেবে ইনশাল্লাহ। যে ফ্লাইটটি ক্যান্সেল আসার সময় SB 803, এটা ঢাকা থেকে জেদ্দার উদ্দেশ্যে আসবে। সময় হলো কয়টা?
এটা হচ্ছে কি আজকে রাত 2:35-এ ফ্লাইট ছিল।
আচ্ছা, 2:35-এ ফ্লাইট ছিল নাকি অলরেডি এটা ক্যান্সেল হয়ে গেছে না হবে?
আজকে 21 জুলাই। এটা ফ্লাইট ক্যান্সেল দেখাচ্ছে, ক্যান্সেল।
মানে এটা সময় হলো আজকে রাত। আচ্ছা, আজকে রাতে, মানে আজকে রাত 2টা, মানে আগামীকাল রাতে হবে, দিবাগত রাত 21-এ হবে।
হ্যাঁ, আগামীকাল রাত। হুম।
আর বাকি যে ফ্লাইটগুলো আছে জেদ্দার উদ্দেশ্যে সবগুলো ফ্লাইটের শিডিউল ঠিক আছে। তাই অনুরোধ থাকবে আপনারা যারা আছেন এই মুহূর্তে দেশে যেহেতু কারফিউ চলছে, এয়ারপোর্টে আসার জন্য আপনারা প্রস্তুতি নিয়ে আসবেন। ফ্লাইট টিকিটটাই আপনাদের কারফিউ পাস হিসাবে কাজ করবে। যাদের চুলকায় তারা দয়া করে হাঁটেন, পেজ থেকে বেরিয়ে যান। আমার তথ্য সবসময় আমি দিতে থাকবো প্রবাসীদের জন্য। আপনার ভালো লাগলে আমাকে ভালোবাসবেন, না হলে আপনি দূরে থাকেন। আল্লাহ হাফেজ।